অল্পতেই গ্যাস হয়ে যায় কিংবা ডাক্তার নরম খাবার সবসময় খাইতে বলে, পাতলা খাবার, জাউ ভাত এই জাতীয় খাবার এটাতে তৈরি করার জন্য। এটা হলো দানাদার শস্য যেগুলো আছে ওগুলো দিয়ে খিচুড়ি রান্না করার জন্য। এইখানে যে প্রোডাক্টটা দেখছেন এটার ব্র্যান্ড হলো আপনার টিকিউ, চাইনিজ ব্র্যান্ড। তবে এটা হলো মাল্টি ফাংশন রাইস কুকার, যেটার ভিতরে আপনি ভাত তরকারি থেকে শুরু করে সব ধরনের রান্না করতে পারবেন। এইখানে আমি চাউল দিয়ে দিতেছি, সাতশো পঞ্চাশ গ্রাম চাউল এখানে আমি দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটাকে লক করে দিবেন। আপনারা কিভাবে রানবেন, ম্যানুয়ালি রানবেন, এখানে দিয়ে টাইম সেট করে আপনি রান্না করতে পারবেন। এখানে একটা চাপ দিবেন, হোয়াইট রাইস, মানে এটা হলো সাদা ভাত। প্রতিদিন আমরা যেই খাবারটা খাই এটা সেই সাদা ভাত। এখন আপনি এই যে এখানে স্টার্টে চাপ দিবেন, এটা চালু হয়ে গেল। এই ভাত রান্নার একটা বিশেষত্ব আছে, একটা গুণ আছে, সেটা আমি আপনাদের ক্লিয়ার করে বুঝাই। এইখানে যে আপনার লাইটিং গুলা দেখতেছেন, আপনার যখন ভাতটা রান্না কমপ্লিট হয়ে যাবে এটা অটোমেটিক টাইমে চলে আসবে, এরকম দাগ আর আসবে না, মানে ভাত রান্না হয়ে গেছে। এরপরে আপনার একটা টাইম উঠবে, ওইটা হলো ভাতের মধ্যে যে একটা আঠালো রকমের থাকে পানি, ওইটাকে আউট করার পরে এইখানে অটোমেটিকলি ওয়ার্মে আসবে। এখন আপনি বাহাত্তর ঘন্টা পরে ভাত খান, গরম পাবেন। এইবার দেখেন এটার পুরো যে ফাংশনটা আছে আমি আপনাদের বোঝাই দেই কোন ফাংশনে অনেকগুলা সেট মেনু আছে সম্পূর্ণ অটোমেটিক, একটু বোঝাই দেই। আপনারা এই মেনুতে চাপ দিবেন, হোয়াইট রাইস, এরপরে স্টিম, এটা হলো সিদ্ধ করার জন্য, এটা হলো স্যুপ রান্না করার জন্য, এটা হলো স্লো কুক, ধীরে রান্না, ধীরে রান্না, এটা হলো স্লো কুক। অনেকেই ফোন দিয়ে এই স্লো কুকার চান, একটা আট দশ হাজার টাকা করে দাম পড়ে। এরপর হলো ইয়োগার্ট, এটা হলো আপনার দই বানানোর জন্য। এরপরে আরেকটা চাপ দিবেন এই যে এই পাশে কেক, কেক কিংবা আপনার পুডিং, পিৎজা এগুলা তৈরি করার জন্য এই অপশনটা। আর এই পাশে হলো ব্রাউন রাইস, বাদামি চাউলের ভাত। আর এইখানে হলো স্টু, ঝোল জাতীয় তরকারি রান্না করার জন্য, ঝোল যেটা আমরা যে কোনো সবজি দিয়া ঝোল কিংবা মিট দিয়া ঝোল, এটা এই অপশন। এটা হলো অটমিল, এটা হলো দানাদার শস্য যেগুলো আছে ওগুলা দিয়ে খিচুড়ি রান্না করার জন্য। আর এই পাশে হলো পরিজ, এটা হলো যাদের গ্যাস্ট্রিক আলসার এই জাতীয় জটিলতা আছে, যারা আপনি শক্ত ভাত খাইতে পারেন না, ডাক্তার জাউ ভাত খাইতে কয়, এটা হলো এই অপশন। এটা একটা বেস্ট অপশন। অনেকেরই আপনার চল্লিশের আপ হলে বয়স আপনার ওরকম পাকস্থলিক কার্যক্ষমতা কমে যায়, অল্পতেই গ্যাস হয়ে যায়, কিংবা ডাক্তার নরম খাবার সবসময় খাইতে বলে, পাতলা খাবার, জাউ ভাত এই জাতীয় খাবার এটাতে তৈরি করার জন্য। আমি যে সাদা ভাত হোয়াইট রাইসের যেই অপশনটা দিছি, এখানে একটা বিষয় আছে। আমি এই জিনিসগুলা চালাই আগে দেখছি, প্রত্যেকটা জিনিস কম্পেয়ার করছি, আগে ভাতও রান্না করছি। হোয়াইট রাইসের যে অটো মেনুটা আছে এটা আমি চাউল পানি ছাড়া চালু দিছি, মেশিন হিট হয় নাই। যখন আমি এটার মধ্যে চাউল পানি দিয়ে চালু দিছি, তারপরে মেশিন রানিং হয়েছে। এটার যে সেন্সরের যে কাজ, এটা আর ভিতরের যে স্ট্রাকচারটা আছে থ্রি ডি হিটিং, হিটটা চতুর্দিক থেকে হবে। এটার কিন্তু ক্যাপাসিটি থাকবে পাঁচ লিটার আর এটার ওয়াট থাকবে সাতশো ওয়াট, একদমই কম ওয়াট, মাত্র সাতশো ওয়াট। এক হাজার ওয়াট টানা এক ঘন্টা চালাইবেন তাহলে আপনার এক ইউনিট, এক হাজার ওয়াট টানা বন্ধ যদি না করেন এক ইউনিট, সাতশো ওয়াট যদি এক ঘন্টা চালান তাইলে আর ভাই কয় টাকা খরচ হইব? ষাট টাকা ধরেন আপনি ইউনিট। এখন আপনার যদি চালান আপনার ধরেন দশ পনেরো মিনিটে যদি একটা খাবার রান্না হয় তাহলে আপনার আশি পয়সা, এক টাকা, এক টাকা বিশ পয়সা এরকম খরচ হইব। যদি আপনার চার পাঁচ জনের ফ্যামিলিতে এই কুকারটা ব্যবহার করেন তাহলে একশো বিশ থেকে দেড়শো টাকা। যদি একদম অতিরিক্তই রান্না বান্না করেন যে আমি গ্যাস বাদ দিলাম তাহলে দুইশো থেকে আড়াইশো টাকার মতো মাসে খরচ হইব। তবে এটা খুব সুন্দর একটা টেকনোলজির জিনিস, যেটা ব্যবহার করবেন রাজকীয় একটা ফিল পাইবেন, অ্যাকুরেট একটা জিনিস। দেখেন এখন ভাতটা কমপ্লিট হয়েছে, আমি আপনাদের বাইর করে দেখাই। এই দেখেন কত সুন্দরভাবে ভাত হয়েছে এখানে। তারপরেও ভাতের মধ্যে একটা আঠালো ভাব আছে। এখন কিন্তু ভাত আপনি পরিবেশন করতে পারবেন, কিন্তু এইখানে এই কুকারটায় আরেকটা জিনিস যেটা আসছে, এই যে বারো মিনিটের একটা টাইম আসছে, এটা যেটা বলছিলাম যে ভাতের মধ্যে আঠালো একটা ভাব থাকে, ওইটা যদি কেউ পছন্দ না করেন তাহলে এই সময়টার জন্য অপেক্ষা করবেন। এই টাইমটা শেষ হওয়ার পরে অটোমেটিকলি এই যে কিপ ওয়ার্ম, এখানে দেখেন এক মিনিট সময় আর আছে। এটা কিন্তু এই যে হোয়াইট রাইস, সাদা ভাত আমি রাঁধতেছি, এখন সময় শেষ হওয়ার পর অটোমেটিকলি এই কিপ ওয়ার্মে চলে আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এই যে দেখেন পরিস, জাউ ভাত, যাদের শক্ত ভাত খাইতে পারেন না তাদের জন্য এই অপশন। অটমিল, এটা হলো দানাদার শস্য দিয়ে যেই খাবার রানবেন, খিচুড়ি টাইপের খাবার, এটা। স্টু, এটা হলো ঝোল জাতীয় তরি তরকারি রান্না করার জন্য এই অপশনটা। এই দেখেন, এই যে কিপ ওয়ার্মে চলে আসছে আর ডাক পাড়তেছে, সিগন্যাল দিতেছে, এইটা রান্না কমপ্লিট। আমি আরেকবার বের করে আপনাদের দেখাই দিই। এবার একবারে আপনার ভিতরের যা আছে এটা একবারে ভাত, আপনার এই যে আঠালো যেই ভাবটা আছে ওইটাও আপনার এই যে আউট করে দিছে। আর এটার কিন্তু ক্যাপাসিটিটা হবে আপনার পাঁচ লিটার। আমি এখান থেকে দেখাই দিই, দেখেন পাঁচ লিটার ক্যাপাসিটি, ওয়াট হলো আপনার সাতশো। গ্যারান্টি ওয়ারেন্টি নব্বই দিনের ভিতরে রিপ্লেস, সমস্যা হলে কোনো ঠিকঠাক করার সিস্টেম নাই, পাল্টায় নতুন দিয়ে দিবে কোম্পানি। এক বছরে পার্টস পাতি গেলে এটাও কোম্পানি দিবে। এখন আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর সাত দিনের একটা অফার মাত্র সাত হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার পুরো দোকানটাকে দেখবেন, তারপর আপনি বিকাশে এক হাজার টাকা বুকিং করবেন, কুরিয়ার বার আপনার মাল আপনার বাসায় পাঠাবো, মাল যাবে চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।